কাল কোর্টে গিয়ে গেস্ট হাউসটা যাতে আমার নামে হয় সেই ব্যবস্থাই করিস। ও আপনার টাকা তো আমাকে দিতেই হবে, টাকা না দিলে চলে? শুনুন শ্যামলবাবু, সুব্রত বাবু, আপনাদের গেস্ট হাউসের আমি নতুন নাম দেব সোনালী লজ। হ্যাঁ, সোনালী লজ। আর এই সোনালী লজের উদ্বোধন হয়ে গেলে সুব্রত বাবু আপনি আপনার বাবা লোকজন নিয়ে গাড়ি নিয়ে বস্তা টস্তা নিয়ে আমার বাড়ি চলে যাবেন। তিন কোটি টাকা আপনাদের দিয়ে দেবো, তবে সব এক টাকার কয়েন দেবো।
এক টাকার কয়েন
যা পাবেন এক টাকার কয়েন পাবেন, টাকা পয়সা গুনে নেবেন, টাকা নিয়ে কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই। কেন ওসব ঝামেলা করতে যাবেন? টাকা পয়সা ঝঞ্ঝাট করে কোনো লাভ আছে নাকি?
সে মেয়েরা হাসে রে যত।
ও মমিতা, মমিতা, তুমি প্রথম বাচ্চার মা হতে চলেছ, নিজের প্রতিও যত্ন রাখতে হবে, বাচ্চার প্রতিও যত্ন রাখতে হবে। আর শুনুন না সুব্রত বাবু, দুবেলা এক গ্লাস করে গরম দুধ খাওয়াবেন, বাজার থেকে দামি দামি ফল টল এনে খাওয়াবেন। আর শোনো, একটু শাক টাক বেশি করে খেও। আমি শুনেছি শাক টাক খেলে নাকি বাচ্চার মাথায় চুল টুল ভালো হয়। আর পিছলে জায়গা একদম যাবে না, ভারী বালতি হাতে নেবে না, পড়ে গেলে একটা বিপদ হয়ে যাবে। মনে রেখো, ওটা তোমার বাচ্চা মানে আমারও বাচ্চা। এ শ্যামলবাবু, এ সুব্রত বাবু, মৌমিতার গায়ে হাত দিচ্ছিলাম, জ্বলে পুড়ে মরে যাচ্ছিলেন, মমের পুতুল বলে যাবে। এই তো হাত দিলাম, আবার দিলাম। আহা, কোথায় কোথায় হাত দিতে হবে আমাকে বলুন, আমি সেখানে সেখানে হাত দিয়ে দিচ্ছি।
আপনি কিন্তু লিমিট ছাড়িয়ে যাচ্ছেন।
এরপর সে কিন্তু গায়ে।